অধিকারগুলো বাধা দিক আমরা আশা করি সরকার আইনের প্রতি শ্রদ্ধাশীল বাংলাদেশে এবং উনি মুক্তি পাবেন জামিন জামিন দিয়েছে বলছে পতাকা অবমাননা ইয়ে করছে কেন পতাকা অবমাননা সর্বোচ্চ শাস্তি হতে পারে এক বছর তো এতদিন যে উনি রয়ে গেছেন এবং এই এই বিজিবিএল যে ইগুলোকে রাজপক্ষ যে ইয়েগুলো দিয়েছেন এগুলো এখানে কিন্তু কোনো রকমের কোনো এই পর্যন্ত কোনো রকম ইনভেস্টিগেশন কোনো ইয়ে নেই কোনো তদন্ত ভালো থাকার মনে হয় কোনো তদন্ত নাই কোনো নাই কিছু নাই অতএব এই এতদিন জেলে রয়েছে এই জন্য সরকার অপোস করছে সরকার বলছেন বেরোলে বাংলাদেশে অবস্থিতিশীল পরিবেশ হবে এবং বিভিন্ন রাষ্ট্রে রাষ্ট্রপতি রাস্তার সাথে সে বিভিন্ন রকমের ইয়ে করতে পারে সে পালিয়ে যেতে পারে অথবা সে অনেক কিছু বলতে পারে এই বাংলাদেশকে অবস্থিশ অস্থিতিশীল হয়ে যাবে এখানে আমাদের যে ধর্মীয় সাম্প্রদায়িক সম্প্রীতি ওই সম্প্রীতি বিশেষ হইতে পারে আমি তখন বললাম না উনি উনি হল দেশপ্রেমিক কেন দেশপ্রেমিক ওনার বক্তব্য হচ্ছে জননী জন্মভূমি সরকার জড়িয়েছি জননী এবং জন্মভূমি সরকার চাইতে উত্তম উনি দেশপ্রেমী দেশপ্রেমের এই বারদা নিয়ে উনি কিন্তু সমস্ত সমাবেশ করেছেন সমস্ত সমাবেশ করেছেন হিন্দুদের সুরক্ষার জন্য সংখ্যালঘুদের সুরক্ষার জন্য ব্যব দেবীর যত রকমের আমাদের ট্রাস্ট আছে এটা ট্রাস্ট পাওয়ার জন্য হিন্দু ধর্মীয় ট্রাস্ট হওয়ার জন্য এগুলো কোনো সাধারণ বিষয় এগুলা কোনো দেশ দেশে কোনো অপরাধজনক কিছু না বরং সরকারও এগুলো মেনে